আসসালাম আলাইকুম আপনি যদি হঠাৎ করে দেখেন যে আপনি সাগরের মাঝখানে সাঁতার কাটছেন আপনি যদি একা একা সাঁতার কাটেন হতে পারে একটা হচ্ছে সাগরের মাঝখানে আপনার সাথে আরো একশো জন বা আরো পঞ্চাশ জন আশেপাশে আছে যারা সবাই সাগরের মাঝখানে পড়ে গেছে তো এই দুইটা সিনের মানুষ কিন্তু এক কিন্তু আপনি যখন একা থাকবেন তাহলে দেখবেন অটোমেটিক আপনার মধ্যে একটা ভয় কাজ করবে এবং আপনি বেঁচে ওঠা বেঁচে ফেরার সম্ভাবনা কম কিন্তু আপনি যদি দেখেন আপনার সাথে জন মানুষ আরও আছে সবার মধ্যে একটা সাহস কাজ করবে রান করা একদম ওই সাগরে একা সাঁতার কাটার মতো কারণ আপনি যখন কোন জায়গায় জব করেন আপনি একটা টিমে কাজ করেন আপনার উপরে আরেকজন থাকে অ্যাডভাইসের জন্য মোটিভেশন দেওয়ার জন্য অথবা আপনার কলিগরা থাকে ডিসকাস করার জন্য বাট আপনি রিগার্ডলেস অফ হোয়াট কাইন্ড অফ বিজনেস ইউন ইট ইস এ স্মল বিজনেস অর বিগ বিজনেস ইউ আর এলোন এই যে আপনি এলোন আর এই যে প্রথমে যে এক্সাম্পলটা দিলাম এই একাকৃত্বটাকে দূর করার জন্য ইউ শুড ক্রিয়েট এ সাপোর্ট মেকানিজম সাপোর্ট মেকানিজমটা হতে পারে যে আপনার সমমানের সেম ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের সাথে নেটওয়ার্ক ডেভেলপ করা ফ্রেন্ডশিপ ডেভেলপ করা এবং তাদের সাথে কথা বলা এই ভিডিওটা করলাম আমি কিছুদিন আগে একটা বিজনেস ওনারের সাথে কথা বলতেছিলাম সে একটা স্মল বিজনেস রান করে তার বয়স সে মোটামুটি ভালো পয়সা মেক করে বাট সে আমাকে বলতেছে যে আই এম সো টায়ার্ড অফ রানিং দিস বিজনেস যদিও সে পয়সা মেক করে কিন্তু দশ বছর ধরে যেহেতু একই বিজনেস রান করতেছে সে খুব টায়ার্ড ফিল করতেছে এবং তার আসলে এই কাজটা করতে ইচ্ছা করতেছে না আমাকে বলল যে আমি এই দোকানটা সেল করে দিতে চাই এটা আমি চিন্তা করতেছি তুমি কি মনে করো আমি বললাম হোয়াট সেল করার পরে তুমি কি করবে তুমি কি কোনো ধরনের চিন্তা ভাবনা করছো সিদ্ধান্ত নিয়েছো যে এটা সেল করে তুমি অন্য একটা কি কাজ করবে তুমি কি জবে ঢুকবা নাকি তুমি ডিফারেন্ট টাইপস কোনো বিজনেস করবা ও বলছে যে আমি তো এটা চিন্তা করি নাই আমি বললাম যে এই বিজনেসটা যদি তুমি সেল করে দাও দিন টু টু থ্রি ইয়ার্স টাইম তোমার এই টাকা যেটা পাবা ওইটা খাওয়া হয়ে যাবে আর যেহেতু তুমি ও কী করবা এটা এখনো মাইন্ডসেট করো নাই বা ওইটা এখনো শুরু করো নাই তাইলে তুমি ওই এখন তো অ্যাটলিস্ট বিজনেস রান করো বিজনেসে থাকো হয়তো তোমার টায়ার্ড লাগে হ্যাঁ কিন্তু তুমি তো ব্যস্ত থাকো তোমার ব্রেন ইজ ওয়ার্কিং তো তোমার যে এজ এই অনুসারে নতুন করে আরেকটা বিজনেস ডিফারেন্ট ইন্ডাস্ট্রিতে শুরু করা it is going to be very quite quite very very challenging হ্যাঁ আমি তোমাকে বলতাম যে বিজনেস সেল করো যদি ভালো না লাগে যদি তুমি বলতে যে তোমার আরেকটা সাপোর্ট আর একটা আরেকটা অন্য বিজনেস রান করতেছে এটা তো হয়তো দশ টাকা কামাইতেছো কিন্তু অন্য বিজনেস যেটা করতেছো ওটাতে তো তিন টাকা আসতেছে বাট এটা বিক্রি করার পরে ওইটাতে সময় দিলে তুমি ওইটাকে পনেরো টাকা নিতে পারবো আর যেহেতু এই কাজ করতে করতে তোমার বোরিং লাগতেছে তুমি নতুন আরেকটা ইন্ডাস্ট্রিতে ফুল টাইম দিলে তোমার মধ্যে একটা মোটিভেশন অ্যাজ펙টে সেলফ স্টিম কাজ করবে ওটা আমি হয়তো তোমাকে অ্যাডভাইস করতে পারতাম বাট যেহেতু তোমার অন্য কোনো ব্যাকআপ প্ল্যান নাই যতদিন পর্যন্ত ব্যাকআপ প্ল্যান নাই তুমি এই বিজনেসটা সেল করতে পারবে না মানুষ সারা জীবন একই সাথে অনেক ধরনের ব্যবসা করতে পারে না যে কোনো একটা কিছুতে তাকে এক্সপার্ট হইতে হয় যে রেস্টুরেন্টের বিজনেস ওয়ে বিজনেস করতেছে সে টেকওয়ে বিজনেসেই এক্সপার্ট সে রেস্টুরেন্ট বিজনেসে এক্সপার্ট সে হসপিটালিটির এক্সপার্ট আপনি যদি বিজনেস ডাইভার্সিফাই করতে চান আপনি হয়তো সমমানের বিজনেস মানে একই বিজনেস না যেমন আপনি যদি রেস্টুরেন্টের থাকেন রেস্টুরেন্টের বিজনেসের সাথে আপনি হোটেল পারবেন অর্থাৎ সেম ইন্ডাস্ট্রি হসপিটালিটি ইন্ডাস্ট্রি যেখানে মানুষকে মানুষকে সাথে এই একই লাইনের বিজনেস আপনি গ্রোসারি বিজনেস করতেছেন এটার সাথে হয়তো আর পাশাপাশি একটা ছোট টেকওয়ে করতে পারবেন হ্যাঁ যেহেতু আপনি সেম রিটেল বিজনেস আপনি করতে পারবেন এখন আপনি সারা জীবন করলেন রিটেল হঠাৎ করে যদি আপনি হোলসেলে যান সমস্যা আপনি সারা জীবন করলেন প্রোডাক্ট সেল বিজনেস আপনি কিছু কিনে বিক্রি করেন এই বিজনেস থেকে আপনি যদি সার্ভিস বেস ইন্ডাস্ট্রিতে চলে যান ওখানেও আপনার নতুন অনেক কিছু শেখার আছে আপনি করেন রিটেল দোকানদারের ব্যবসা আপনি যদি হঠাৎ করে টেকনোলজি বিজনেসে যান সফটওয়্যার ডেভেলপমেন্ট করে মার্কেটিং এটা ডিফারেন্ট ইন্ডাস্ট্রি এই জন্য মানুষ ট্র্যাক চেঞ্জ করতে পারে ওই যে বাবার যে জ্যাকমা সে কি বলছে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনি এটা করবেন একবার ওটা করবেন একবার ওটা করবেন একবার আপনি বিভিন্ন কিছু জাগল করে আপনি দেখ মানে বোঝার চেষ্টা করবেন কোনটা কাজ করতেছে কোনটা করতেছে না কোনটা আপনার ভালো লাগতেছে বাট আফটার ফোরটি ফোরটি যখন হয়ে যাবেন বিশেষ করে ওয়ান ইউ আর ফিফটি প্লাস ইউ শুড নট চেঞ্জ ইউর ট্র্যাক থ্যাংক ইউ